বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় সারা দেশে প্রায় ৩,০০০-এরও বেশি মানুষকে আটক করেছে পুলিশ। গত ১৭ থেকে ২৩ জুলাইয়ের মধ্যে এই সব মানুষকে আটক করা হয়। সংঘর্ষ এবং অগ্নিসংযোগের ঘটনায় গতকাল আটক করা হয়েছে প্রায় ১১০০ মানুষকে। বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ এবং অগ্নিসংযোগের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই গ্রেপ্তার অভিযান অব্যাহত রেখেছে। গত সোমবার থেকে গতকাল মঙ্গলবার বিকাল পর্যন্ত সারা দেশে বিএনপি, জামাত ইসলামীর নেতাকর্মী সহ প্রায় আরও ১,১০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে গ্রেপ্তার করা হয়েছে অন্তত ৫১৭ জনকে। ঢাকা মহানগর সূত্র জানায়, রাজধানীর বিভিন্ন জায়গায় সংঘর্ষ, হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় গতকাল আরও ৩৮টি মামলা হয়েছে। এ নিয়ে রাজধানীতে মোট মামলার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১১৯। ডিএমপি সূত্র জানায়, ঢাকার বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার হওয়া ৫১৭ জনকে গতকাল chief metropolitan magistrate আদালতে হাজির করা হয়। গ্রেপ্তার করা ব্যক্তিদের অনেকে বিএনপি জামাতের নেতাকর্মী। এ নিয়ে গত ৩ দিনে রাজধানীতে ১,২০০ জনেরও বেশি মানুষকে গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। নেতাকর্মীদের গ্রেপ্তারের বিষয়ে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, দলের চেয়ারপারসন এর বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, কেন্দ্রীয় সমবায় বিষয়ক সম্পাদক নাজমুল হক, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সাইফুল আলমকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেনকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে দলটি জানিয়েছে। এছাড়া গণ অধিকার পরিষদের একাংশের যুগ্ম মহাসচিব মোহাম্মদ তারেক রহমান এবং জাতীয় দলের চেয়ারম্যান এহসানুল হুদাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। ঢাকা জেলার সাভার মডেল থানা এবং আশুলিয়া থানার কর্মকর্তারা জানান, গত কয়েকদিনে নাশকতার ঘটনায় সাভার এবং আশুলিয়ায় ছয়টি মামলায় ৮৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাহবুব আলম জানিয়েছেন, নাশকতার ঘটনায় মহানগরের আটটি থানায় ২৮টি মামলায় গত ২৪ ঘণ্টায় ৬৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। নারায়ণগঞ্জের সহিংসতার ঘটনায় গতকাল তারাব পৌর যুবদলের সাধারণ সম্পাদক আহাদ সহ ৭৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে মোট ২৩০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া কোটা সংস্কার আন্দোলনের সময় একটি ঘটনায় হামলা থেকে বাঁচতে চট্টগ্রামের মুরাদপুর এলাকায় পাঁচতলা ভবনের ছাদ থেকে 5B নামতে গিয়ে ছাত্রদলের কয়েকজন কর্মী গুরুতর আহত হন। এ নিয়ে একটি মামলা হয়েছে। এ নিয়ে চট্টগ্রাম মহানগরে মামলার সংখ্যা দাঁড়িয়েছে ১৫টি। চট্টগ্রাম মহানগর এবং জেলায় হওয়া এখন পর্যন্ত সব মিলিয়ে ১৬টি মামলা হয়েছে। এসব মামলায় সোমবার রাতে আরও ১০৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
এ নিয়ে চট্টগ্রাম মহানগর ও জেলায় এ পর্যন্ত 584 জনকে গ্রেপ্তার হওয়ার তথ্য জানিয়েছে পুলিশ। এছাড়া আরও বিভিন্ন জেলা শহরগুলোতেও হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় বিভিন্ন মামলা হয়েছে এবং এই সব জায়গায় শত শত মানুষকে আটক করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের নেতাকর্মীদের আটক করা হচ্ছে, জামাত ইসলামী বলছে তাদের নেতাকর্মীদের আটক করা হচ্ছে। আমরা কোটা সংস্কার আন্দোলনের যখন থেকে সহিংসতা শুরু হয়েছিল তখন থেকে আপনাদেরকে নিয়মিত সংবাদ পরিবেশন করে আসছি। তখন আমরা বলেছিলাম বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভী, নিপুণ রায়কে আটক করা হয়েছিল। এছাড়া গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকেও আটক করা হয়েছিল। তাদেরকে এখনও পুলিশ রিমান্ডে রাখা হয়েছে। এছাড়া এখনও দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের মামলা হচ্ছে, বিশেষ করে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় মামলা হচ্ছে এবং পুলিশ ব্যাপক ধরপাকড় চালাচ্ছে। চিরুনি অভিযান এখনও অব্যাহত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের কয়েকটি জেলায় এখনও কারফিউ রয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের চার দফা দাবি দিয়েছিল, তার আলটিমেটাম প্রায় শেষের দিকে। পরবর্তীতে হয়তোবা তারা অন্যান্য কর্মসূচি ঘোষণা করবে। সরওয়ার হোসেন, Top News, London.